আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা কালাম সাহেব, আপনার কাছে একটা প্রশ্ন রয়েছে, সেটা হলো আমাদের hitu sekher ma নাকি গাঁজা শুদ্ধ পুলিশের হাতে হাতে নাতে ধরা খেয়েছে, তা এই বিষয়ে আপনি কতটুকু কি দেখি জানেন একটু বলুন তো।
এই বিষয়ে আমি জানতে পারলাম hitu sekher ma নাকি গাঁজার ব্যবসা করে, আর এই ব্যবসার জন্য নাকি মূলত ওনার বাড়িতে ইনকোয়ারিতে গিয়েছিল পুলিশের লোক, যায় তার ঘরের ভিতরে নাকি গাঁজা পাইছে।
জি
এখন এই hitu sekher ma কি এই ব্যবসা করতে পারে? তো আমার আদৌ ব্যবসা মানে বিশ্বাস হয় না।
হ্যাঁ,
তারপরেও যখন পাইছে সে অপরাধী। এখন আশেপাশে তো অনেক লোক থাকে, অনেক শয়তান লোক থাকে না, দেখা যাচ্ছে শয়তান লোকগুলো ওর মারে ফাঁসানোর জন্য এই কাজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
নাইলে এই hitu sekher মার বয়স কত হয়ে গেছে, আর কয়দিন পরে হয়তো আল্লাহ তাকে নিয়েও যেতে পারে, বলা যায় না, আমিও মরে যেতে পারি।
জি জি জি। তারপরে কি হলো?
কিন্তু এখন তাকে নাকি এই যে ধরে অ্যারেস্ট করছে, পরে শুনলাম নাকি আশেপাশের গ্রামের লোক সবাই মিলে যায় রিকোয়েস্ট করে hitu sekher মাকে ছাড়িয়ে নিয়ে এসেছে। কিন্তু ছাড়াইছে ঠিকই আছে, কিন্তু এত বড় একটা অপরাধ একজন মানুষের পিছে লাগা উচিত না।
আচ্ছা, জি জি জি।
যারা এই কাজটা করেছে তারা আসলে মানুষ না, অমানুষ।
আচ্ছা, হ্যাঁ, আমার একটা প্রশ্ন, সেটা হলো কি, hitu sekher ma তো আসলে একটা অসহায় নারী এবং সে খুবই গরিব মানুষ, কিন্তু এই যে যে তাকে এই যে ফাঁসালো, আসলে কেন তাকে ফাঁসালো, তারপরে কিসের রাগ মানুষের?
হ্যাঁ হ্যাঁ। ভাই আপনাকে কি বলবো, মানুষে আসলে মানুষ, মানুষ বলে যে সবাই, কিছু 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 মানুষ আছে শয়তান, বুঝছেন?
হুম।
এই কিছু কিছু মানুষের জন্য অনেক মানুষের ক্ষতি হয়। hitu sekher ma তার বয়স কত, সে কেন গাঁজার ব্যবসা করতে যাবে? কেন তার অভাব? অনেক মানুষ অন্তত তাকে সাহায্য করে, খাবার না থাকলে একজনের খাবার একজন দিতেও পারে, কিন্তু তাই বলে সে গাঁজার ব্যবসায় চলে যাবে এই বয়সে, এ তো আমার আদৌ বিশ্বাস হয় না।
আচ্ছা শোনেন, আমারও বিশ্বাস হচ্ছে না, কারণ hitu sekher মার যে আমি একটা ভিডিও দেখলাম ফেসবুকে, একটা মানে ছবিতে দেখলাম hitu sekher মার একটা ছবিতে ওখানে লেখা রয়েছে hitu sekher ma গাঁজা শুধু ধরা খেয়েছে। আপনিও কি কোনো এইভাবেই কি আসলে জানতে পেরেছেন?
এটা একটা ফালতু খবর। কেন ফালতু না হলে hitu sekher ma, সে তার বয়স অনেক, এই বয়সে সে গাঁজার ব্যবসা করবে? সে তো নেশাও করে না, আর নেশা করতেও পারে না, সে কি করে গাঁজার ব্যবসা করবে?
আচ্ছা, আমার শেষ কথা হলো কি, hitu sekher ma আসলে কোনো গাঁজার ব্যবসা করে না, ওনাকে কোনো পুলিশই ধরেনি, এটা সম্পূর্ণই মানে ভুয়া। আসলে আমাদের এই হয়তো আমরা কোনো কিছু জানতে হয়তো নেট লাইন তো অনলাইনে সব ভুয়া, এ আর জগৎ তো এখন আসলে বিশ্বাসের ঠিক না। এখন এই যে যে hitu sekher মাকে আসলে এই যে যে জিনিসটা মানে hitu sekher মাকে নিয়ে যে যে ফেসবুকে যে ছবিটা ছাড়া হয়েছে, এই বিষয়ে আপনি কি বলছেন যে hitu sekher ma?
হুম। আরে এটা ঠিক না। যারা ফেসবুকে ছাড়িছে তারা অন্যায় করেছে। না জানে শুনে একজনের নামে একটা মিথ্যে বানোয়াট কথাবার্তা এই যে ফেসবুকে ছাড়ে, এরাও অন্যায় করে। কেন যে আমি চাই যে সবসময় ইউটিউবই হোক আর ফেসবুক হোক, সত্য কথাটা, সত্য কথা প্রকাশ করুক। কিন্তু এরা দেখি অনেক সময় অনেক মিথ্যে খবর, মিথ্যে কথাবার্তারা এই ফেসবুকে, এই ইউটিউবিতে ছাড়ে, কিন্তু এটা অন্যায়, ভারী অন্যায়।
আচ্ছা।
কেন এই জন্য যে মানুষ, হ্যাঁ, মানুষ হয়ে মানুষের বিচার করতে গেলে তার আগে তলের থেকে দেখতে হয় সে অন্যায় করেছে না করেনি। কিন্তু এই যে হিটু শেখের মার ব্যাপার, এটা একদম আমি 100% শিওর, আমি বিশ্বাস করি না যে এই অন্যায় hitu sekher ma করতে পারে।
আচ্ছা আচ্ছা, এখন শেষমেশ hitu sekher ma একজন ভালো মানুষ।
হ্যাঁ, ভালো মানুষ।
এখন তা শেষমেশ hitu sekher মার জন্য আপনি দর্শকের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকের উদ্দেশ্যে এটা বলবো যে ভাই, আপনারা ভুল বুঝবেন না, মানুষকে চিনতে শিখুন। যে মানুষ ভালো তাকে ভালো বলবেন, যে খারাপ তাকে খারাপ বলবেন। আর একটা কথা কি, hitu sekher মার যে বয়স, এখন 5 ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ আল্লাহ করবে, তার দ্বারা গাঁজার ব্যবসা কখনো সম্ভব না। যে খবরটা পাঠিয়েছে এটা আমি মনে করি ভুয়া খবর, এটা আমার পছন্দ না।
আচ্ছা, শেষ একটা কথা হলো, hitu sekher ma তো বহুদিন ধরে কান্নাকাটি করেছিল তাকে একটা ঘর উপহার দেওয়া হোক, এখন সে কোনো ঘর পায়নি। সেই
এখন ঘর পাবে কি করে? এ তো সরকারের একটা অনুদান লাগে। এখন সরকার যদি অনুদান না দেয় তাকে, তাহলে সে ঘর পাবে কি করে? আর তারপরে বাংলাদেশে তো অস্থায়ী সরকার এখনও কেউ হতে পারেনি। তবে আমি মনে করি যদি অস্থায়ী সরকার হয় এই ইলেকশন নির্বাচনের পরে, তাহলে দেখা যাচ্ছে hitu sekher মাকে একটা ঘর করে দিতে পারে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।